আসসালামু আলাইকুম। আপনারা হয়তো চিন্তা করতেছেন এই অসময়ে শাপলা কোথায় পাইলাম। আমাদের এদিকে একটা বিল আছে যেখানে সারা বছরই শাপলা পাওয়া যায়। তো আমাদের এক চাচা আছে যে কিনা সকালবেলা ফোন দিছে যে শাপলা উঠাইছে মাছ মারতে যায়, শাপলা নিয়ে আসলাম। আজকে শাপলা দিয়ে একটা মজাদার রেসিপি করব, আর আজকে রেসিপিটা করবে শিমু আপায়। তাহলে চলেন ভিডিওটা শুরু করি।
শাপলা ভিতরে সুন্দর আছে, আসলে ছোট ছোট,
পানি অল্প একটু, পানি বেশি না, হাঁটু পানি। শাপলা ছোট ছোট
ছোট। এই সময় পান ইয়ে শাপলা পাওয়া যাবে।
ওই জায়গা থাকে।
আজকে আমরা শাপলা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, আশা করি ভালোই লাগবে। আর যাদের পাঙ্গাস পছন্দ তারা সবকিছু দিয়ে পাঙ্গাস রান্না করতে পারে। ছোট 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 করে খাইতে
একটা বুলবুলি বানাই, ছোটবেলায় অনেক বানাইয়া ঘুরাইছি।
ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
শাপলা দিয়ে সাইজা গুইজা বসে থাকছি, কানেরটা বানাইছি, গলারটা বানাইছি, হাতেরটা বানাইছি।
যাকে করে মিশিয়ে বানাই।
এখানে আছে শাপলা, শাপলা ভালো করে ধুয়ে নিছি। আর এই যে পাঙ্গাস মাছ, এটাও ভালো করে ধুয়ে নিছি।
কড়াইতে তেল দিলাম, এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ মরিচ ভাজা শেষ, এখন একটু আদা রসুন দিয়ে দিই। পাঙ্গাস মাছ দেখে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর অন্য মাছের আদা রসুনের দরকার নেই।
এখন মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম।
মাছ দিয়ে দিলাম। মাছ কষানোর জন্য পানি দিলাম।
কেটে রাখা শাপলা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডাইকে কষিয়ে নেই। দেখছি ওয়ারি কি করে থুয়া জায়গা। শাপলা কষানোর সময় পানি দেওয়ার দরকার নাই, ওই শাপলা থেকে যে পানি উঠে উঠকে দিয়ে কষানো হয়ে যাবে। কত পানি উঠে গেছে, বাড়তি কোনো পানি দেওয়া হয় নাই দাদা। পাঙ্গাস মাছ দিয়ে শাপলা রান্না শেষ, এখন নামাই নেই। তৈরি হয়ে গেল আমাদের পাঙ্গাস মাছ দিয়ে শাপলা রান্না।